My new blog AS Akash Khan. আজকে আমি চলে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কান্তনগরে শ্রী শ্রী কান্তজীউ মন্দির রাসবেদির মধ্যে আমি এখন অবস্থান করতেছি। তো এখান থেকে আর কি আমরা সামনের দিকে যাব, সামনে আর কি মন্দির আছে, চলেন মন্দিরের ভিউগুলা নিয়ে আসি। সাথে আছে আমার হচ্ছে নাইম ভাই, ভালো মনের মানুষ। তো চলেন যাওয়া যাক। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। তো কান্তজি গিয়ে আপনাদেরকে দেখাবো যে পরিবেশটা আসলে কিরকম। তো আসলে বিকেলের পরিবেশটা অনেক সুন্দর, তাই বিকেলের পরিবেশে আর কি বের হয়ে গেলাম। আর রাস্তাটাও আমার অনেক ফেভারিট, তাই এই রাস্তাতে ভিডিও না করলে কেমন হয়। তাই যেহেতু যাচ্ছি কান্তনগর কান্তজি টেম্পল মন্দিরে, তাহলে অবশ্যই মন্দিরটা দেখবো, মসজিদটা একটু ঘুরবো, সাথে কিছু কাজও রয়েছে, সেই কাজটাও সেরে নিব। আজকে শুক্রবার, এখন বাজে 3:47, গাড়ির স্পিড 60, এইভাবে কথা বলছি। জানি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে। আর এই পাশে দাদুবাড়ি, এই যে আপনার দাদুবাড়ির রাস্তা এদিকে চলে গেছে। তো যারা দাদুবাড়ি চিনেন না, হাজী দানেশ থেকে সামনে আসে, হাতের কিছুটা বামে আসে, হাতের বাম দিকে গেলেই আপনি দাদুবাড়ির রাস্তাটা অবশ্যই পেয়ে যাবেন। আর এখানে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে এই টার্নিং গুলাতে। বছরে দুই একটা মনে করেন অ্যাক্সিডেন্ট ঘটবেই। তো টার্নিং গুলাতে খুবই সাবধানের সহিত আর কি আপনাকে গাড়ি চালাতে হবে। আর যেহেতু অবশ্যই হাইওয়ে রাইড করবেন, helmet must be important in our life. Helmet ছাড়া গাড়ি চালাবেন না, কারণ আপনার মাথা আপনাকেই যত্ন নিতে হবে, আপনাকেই সেফটি ভাবে রাখতে হবে, এটাই বলবো। তো ভাই রাস্তাটা দেখেন ভাই, ভিউ মনে করেন যে অসাধারণ ভিউ, এখানে কিছু বলার নাই। ও লুঙ্গি ম্যান, আমাদের লুঙ্গি মামা। তো এই যে লুঙ্গি মুঙ্গি পরে কিন্তু গাড়ি ঘোড়া চালাবেন না ভাই, আর অবশ্যই হেলমেট সাথে রাখবেন। যারা বেপরোয়া ভাবে গাড়ি চালায় তারাই কিন্তু দুর্ঘটনার শিকার হয় ভাই, ঠিক আছে? বেপরোয়া জিনিস ভালো না। তো এখন পর্যন্ত গাড়ির স্পিড 70, যদি আমার ভয়েসটা ক্লিয়ার ঠিকঠাক থাকে তাহলে তো অনেক ভালো শুনতে পাবেন। আর ভাই এ পাশের ভিউ অসাধারণ। তো আমরা এখন জামতলি বাজার সামনে, জামতলি বাজার পার হবো, পার হওয়ার পরে সামনের দিকে এগিয়ে যাবো। ওহ, জাম পড়ে আছে, যদি খাইতে পারতাম। অনেক দিন হয়ে গেল জামও খাওয়া হয় না। বছরের ফলগুলো অবশ্যই আমাদের খাওয়া দরকার, কিন্তু ফলগুলো খাওয়া হয় না। যেই সেই সবকিছুই খাই, কিন্তু ফলগুলো খাওয়া হয় না।
আমার হেলমেট কই? হ্যাঁ, হেলমেট নাই। যাই হোক, আপনাদেরকে বলবো অবশ্যই সেফটি রাইড করবেন, যেহেতু হাইওয়ে রাস্তা, এটা আপনার বাপের বাড়ির রাস্তা না, শ্বশুর বাড়ির রাস্তা না যে আপনার হেলমেট ছাড়া আপনি গাড়িটা চালাবেন। আর অবশ্যই looking glass must be important. Looking গ্লাসে সবসময় আপনাকে নজরদারি রাখতে হবে, কারণ ভাই হাইওয়ে রাস্তা, কোনো বিশ্বাস নাই। তো যখন আমি আমার আইফোনটাকে সেট করি এবং মাইক্রোফোনটা লাগাই, নিজেকে নায়ক নায়ক মনে হয়, সবাই আমার দিকে দেখে থাকে বানরের মতো, আমিও চাই থাকি কাকের মতো। তো এই যে আপুটাও ওরে বাপ সেরকম ভাবে দেখতেছে। তো যাই হোক, আমি প্রফেশনাল ইউটিউবার না যে সারাদিন ইউটিউবিং করি, কাজের ফাঁকে টুকটাক ভিডিও করি, ভিডিও চলে আর কি, চলার মতো আর কি ভিডিওটা করি, যাতে আপনারা দেখবেন, বুঝবেন যে কোথায় কি যাচ্ছি। দৈনন্দিন প্রতিদিন যেটাই করি না কেন আপনাদেরকে আর কি দেখার চেষ্টা করি। আর মাঝখানে ঝড় চলতেছিল যে 30 কিলোমিটার 30 কিলোমিটার, এখন আর ওই স্লোগান দেখি না যে সবাই 50 60 70 80 যে যেরকম যার মতো পাচ্ছে গাড়ি চালাচ্ছে। পুলিশেরও আর কি চাপ নাই যে 30 চালাইলে মামলা দিব না, 50 60 চালাইলে মামলা দিব, সেই চাপটাও আর কি কমে গেছে, যে চাপ নাই। মিনিমাম এক একটা গাড়ি 60 70 আর কি চলতেছে। তো এদের সমস্যা না হইলে বাইকারের কি সমস্যা হবে? তেমন কোনো সমস্যা হবে না আশা করি। তো যেটা বলছিলাম যে কান্তনগর যাচ্ছি, সাথে নাইম ভাই আছে, ওনার কোনো কাজ আছে, সেখানে কাজটা সেরে নিবে। আমিও চিন্তা ভাবনা করলাম যে ব্লগটাও বানাই নেই, যে যেহেতু যাচ্ছি ব্লগ করতে সমস্যা কি। বাপরে, মুখোশ পরা রাইডার সাবধান ভাই, কোনো কিছু কারে নিয়ে চলে গেলে চিনাও পাবেন না। অবশ্যই যারা রাইডার হেলমেট পরে গাড়ি চালাবেন ভাই, মুখোশ টুখোশ এগুলো লাগাইয়া গাড়ি চালাইয়েন না। এগুলো আসলে মানুষের মনে খারাপ আর কি চেতনা যোগায় যে মুখোশ পরে গাড়ি চালাচ্ছে মনে কোনো ক্রাইম করবে। আর এরা দুজন মনে খেলাধুলা করতেছে, এ ওরে সাইড দেয় না, এ ও যাইতে পারে না, আর ওর জন্য আমি আটকে আছি। ভাই খেলাধুলা করিয়েন না, একটু সাইড দেন। ট্রাক মামা একটু চাপাই আর লন জায়গা।
মামা একটু চাপাই এলাম, চাপা দিয়েন না। ট্রাক ড্রাইভারের প্রতি কোনো বিশ্বাস নাই ভাই, এদেরকে বিশ্বাস করছেন তো মরছেন। ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার, এরা যে কি মানে বুঝি না, এরা যে কি করে গাড়ি চালায় আল্লাহ মাহবুদ ভালো জানে। ওটাই মনে করেন রাস্তার উপর জ্যাম জট করে থুইয়া দেয়, মনে করে যে রাস্তাটা ওগো বাপের, ওই ওর মতো যাইতেই থাকে যাইতেই থাকে। আরো যে মানুষজন রাস্তায় চলাচল করে ওদের এই চিন্তা ভাবনা গুলো আর কি ওরা ভুলে যায় যে আসলে আরো কোনো মানুষজন আছে। ভাবতেছি রং সাইড দিয়ে ঢুকাই দিব নাকি। তো অনেক বছর পরে আর কি এই যে 10 মাইল রোডের দিকে আসলাম, প্রায় 1-1.5 বছর হবে। এইদিকে এই রোডে বেশি আসা হয় না, সবচেয়ে বেশি ফুলবাড়ি রোডে যাওয়া হয়। আজকে হঠাৎ করে পরিকল্পনা নাইম ভাই যে ভাই চলেন ঘুরে আসি 10 মাইল রোড থেকে একটু কান্তনগর দেখা যাক। আসলে ভাই গাড়ি ভালোভাবে চালাইতে যাই তখনই মনে করেন এই ট্রাক ট্রলির কারণে ভালোভাবে আর চালাইতে পারি না, এদের যা অবস্থা। তো এখান থেকে ঠাকুরগাঁ 41 কিলো, বীরগঞ্জ 12, পঞ্চগড় 78 কিলো। তো সাইনবোর্ডটা দেখে বলে দিলাম আপনাদের যেন মনে থাকে যে 10 মাইল থেকে পঞ্চগড় কত কিলো, 78 কিলো টোটাল। ভাই তোকে হেলমেট কই? তো 10 মাইল পার হয়ে গেলাম, সামনেই আর কি কান্তনগর। নাইম ভাই মনে হয় গাড়ি চালাতে ভয় পাইতেছে, মনে হয় 70-60-এ ভাগাচ্ছি, কোকড়া লাগে বসে আছে। তো কোকড়া লাগে থাকিয়েন না নাইম ভাই, সমস্যা নাই। একটা গাড়ি থেকে 20 কিলোমিটার 20 গজ, সরি 20 গজ দূরে থাকবো, চিন্তার কারণ নাই। আর আমার পিছনে পিছনে যাওয়ার অভ্যাস নাই, যদি ফাঁক পাই ওভারটেক করবো, আর না ফাঁক পাইলে তো নাই। উপরে চাচা চিন্তা করতেছে যে কখন বাড়ি পৌঁছাবো, বড় ভাই ভিডিও করতেছে, ভালো। হয়তো এক দেশ ছাড়ে আরেক দেশ যাওয়ার ভাই খুব কষ্টকর, বাড়িঘর ভাঙ্গে এক দেশ থেকে আরেক দেশে চাচা চলে যাচ্ছে, এটা অনেক কষ্টকর। যারা সরকারি চাকরিজীবী করে তাদের এরকম অবস্থা প্রায় দেখা যায় যে এক দেশ থেকে আরেক দেশ, এক জেলা থেকে আরেক জেলা। এই যে বড় ভাইয়া আমাকে ভিডিও করতেছে দেখেন, আসলে বড় ভাইয়াও একজন কন্টেন্ট ক্রিয়েটর মনে হচ্ছে, যে মোবাইলটা হাতে নিয়ে ভিডিওর উপর ভিডিও চালাই যাইতেছে।
সামনে হয়তো কিছু জাম আছে, আস্তে আয়, খালি রকেট। সামনে জাম জট। টার্নিংটা অনেক ভয়ানক টার্নিং। স্লিপিং বিট পার হইলাম, ঘুমায় গেলে জাগে উঠবেন। যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে ড্রাগন ফলগুলো, যদি ছোট ছোট ড্রাগন ফল হয় সেটা হচ্ছে দেশি, আর যেটা বড় ফুলা টাইপের সেই ড্রাগন ফলটা কিন্তু দেশি না ভাই, ওইটা আর কি ইনজেকশন করা, ভিটামিন মারা ড্রাগন ফল, ওইটার কোনো স্বাদ হয় না। তো যাই হোক, রাস্তাঘাটে আমি যাই দেখি সেটা নিয়ে আলোচনা করতে আমার ভালো লাগে। আমি হলাম এই টাইপের ব্লগার। পিছন থেকে আমাকে আইএসি হরেন দিতেছে, প প প প প। তো তুমি পিছনে থাকো বাবু, আমরা সামনের দিকে আগাই। আজকের ওয়েদারটা কিন্তু অনেক জোস, দেখতে পাচ্ছেন আমরা চলেই আসছি, আর বেশি দূর নাই। আরে বাহ, কি সুন্দর বাইকার। ইচ্ছা আছে একদিন আমিও এইভাবে ট্রাভেল করব। এখন ছোট ছোট জায়গাগুলো ঘুরছি, ইনশাআল্লাহ একদিন বড় বড় জায়গাও আমাকে দেখতে পাবেন আপনারা। সামনে কান্তনগর, সোজা গিয়ে বামে। তো সোজা গিয়ে আমরা এখন বামে যাব, গেলেই আমরা দেখতে পাবো কান্তনগর। ভাই মোটো ব্লগ করতে কষ্ট আছে যেমন, মজাও আছে সেরকম। তাহলে এখন আপনাকে বামে যেতে হবে, আর অবশ্যই সাবধান। চলে আসলাম, সুন্দর একটা ভিউ, সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন। রাস্তাটা অনেক জোস। বিকেল বেলা এই যে ভিউটা আরো অনেক সুন্দর হবে আশা করি, যেহেতু জায়গাটা ভালো, ভিউটা আরো ভালো হবে। এখন রোদের কারণে হয়তো দেখতে বেশি ভালো হবে না। তো চলেন আর একটু আগায় যাই। সামনেই কান্তজীউ মন্দির, মন্দিরে ঢুকে দেখবো যে আসলে কিরকম আর কি অবস্থা।
এই যে এখানে একটা আছে আপনার মিউজিয়াম, এইটা হচ্ছে কান্তনগর প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম। মিউজিয়ামে আসবেন, ভিডিও টিডিও করবেন। এটা হচ্ছে পর্যটন কেন্দ্র, রেস্তোরাঁ, এখানে এসে রেস্ট করতে পারবেন, কোনো চিন্তার কারণ নাই। আপনারা যেখান থেকে আসেন না কেন আপনাদের জন্য দিনাজপুরে সুব্যবস্থা রয়েছে ভাইয়া। আর যারা বাইকাররা আসবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মেসেজ দিয়েন, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে ঘুরে আসবো। আর এই পাশে চলে গেছে নয়াবাদ মসজিদ। তাহলে আমরা যাব ভিতরে, ভিতরে যাব, হয়তো গাড়ি পার্কিং করতে হবে মনে হয়। চলেন সামনে দিয়ে ঘুরে যাই, যদি ঘুরের মতো ঘুরে যাওয়া যায়, গাড়ি নিয়ে যদি ঢুকা যায় তাহলে আর কি ঢুকে যাব। যেহেতু চলেই আসছি, একটু ঘুরতে অসুবিধা নেই। ওদিক দিয়েও ঢুকা যাইতো, তো এই দিক দিয়ে গেলাম। আর একটু সুন্দর জায়গা আছে এখানে ছবি তোলার মতো স্পেশাল জায়গা, এখানে আসলে আপনি ছবি টবি তুলতে পারবেন। এখানে ছবি তোলার মতো জায়গা। রাস্তার মধ্যে ধান শুকাইছি, তো গাড়িটা এখানে পার্ক করি।
1 2 3।
ভাই কান্তনগর এসে এই যে 30 টাকা আর কি বাইক টিকিট কাটতে হবে, না হলে কিন্তু আপনি আপনার এই এরিয়ার মধ্যে বাইক রাখতে পারবেন না। তো প্রচন্ড রোদ, রোদের মধ্যে আমরা আর কি চলে আসি কান্তনগরের আর কি মন্দিরের ভিতরের দিকে যাব। তো দেখি পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, আপনারাও আর কি আসবেন, আসে এখানে আপনাদের পছন্দের জায়গাগুলো ঘুরবেন। এখানে টয়লেট, শৌচাগার সব আছে, সমস্যা নাই। এই মন্দির দেখার জন্য এত দূর থেকে আমরা আর কি আসছি, ঠিক আছে? তাহলে আসলে অনেক সুন্দর। এখানে একটা মানত গাছ আছে, যেখানে সকলেই আর কি মানতি করে। শুধু দেখে আসছি, কখনো লাইভ দেখি নাই। তো এবার প্রথমবারের মতো লাইভ আসলাম, আসে আর কি দেখলাম যে এখানে অনেক মানুষ আর কি নিজের মনের কথা বলে মানতি করে রাখে। তো যারা আর কি সনাতন ধর্মের আছেন বা হিন্দু ধর্মাবলম্বী, তাদের জন্য এটা অনেক পবিত্র একটা গাছ, পবিত্র একটা গাছ। তারও সামনের দিকে যাই, অনেক মানুষ ফটো তুলতেছে। আমারও ইচ্ছা হচ্ছে ফটো তুলতে, কিন্তু আগে ব্লগটা সেরে নিই। আর এখানে বলছে মন্দিরের পবিত্রতা বজায় রাখুন আদেশ কর্তৃপক্ষ। অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো মানা চলতে হবে। আর এখানে অনেক পুরাতন ভাস্কর্য আর কারুকার্য আপনারা দেখতে পাবেন, যেটা আর কি না দেখলে, না আসলে আর কি বুঝতে পারবেন না।
তো আমি আর কি দেখাচ্ছি, যতটুকু পারবো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই তুমি কি খাচ্ছ? আম। It's very good. মন্দিরে উঠা বারান্দায় বসা নিষেধ। শ্রীকান্তজি মন্দির, এটা অনেক পুরাতন মন্দির, অনেক পুরাতন, অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর। তাহলে এই যে মন্দিরের ভাস্কর্যগুলো দেখেন, কারুকাজগুলো এত সুন্দর, দেখছেন? এই যে দেখেন, তীর ধনুকের মতো আপনাকে দেখাবে। অনেক সুন্দর, অনেক পুরনো এই কান্তজীউ মন্দির। দেখি সামনের দিকে আরো কি কি আছে। তো চারিদিকে অনেক সুন্দর কাজ, অনেক রোদ এদিকে। আমরা অনেক দূর থেকে আসছি শুধু এই কান্তজীউ মন্দির দেখার জন্য। তো অনেক সুন্দর, অনেক পুরাতন আর কি এই মসজিদ, এই মন্দির, সরি মন্দির। উপরে একটা ওম লেখা আছে। আসলে না আসলে বুঝতে পারবেন না, আসবেন, বেড়াবেন, মন ভালো থাকবে, ঠিক আছে? যদি দিনাজপুরের পুরাতন জিনিস দেখতে হয় অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে। দিনাজপুরের যে কোনো জায়গায় যেতে চাইলে অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে। তো ভ্রমণ না করলে অবশ্যই আপনারা এই পুরাতন জিনিসগুলো আর কি দেখতে পাবেন না, এগুলোর ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন না। শুধু বইয়ে পড়লে হবে না, বাস্তব জীবনেও আর কি উপলব্ধি করতে হবে। তাহলে অবশ্যই আপনারা এই মন্দিরে আসবেন, মন্দিরের ভাস্কর্যগুলো দেখবেন। কারণ আমিও একজন মুসলিম, বুঝছেন, আমি আসছি কারণ আমাদের জেলার মধ্যে এটা রয়েছে। তাহলে দেখতে তো সমস্যা নাই, দেখতে কোনো সমস্যা নাই, জানতে সমস্যা নাই, যত জানবেন অতই বুঝতে পারবেন। তাহলে আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো আজকের ভিডিও আর কি এই পর্যন্ত, দেখা হবে অন্য এক ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে সকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যথাযথ কমেন্ট করে জানাবেন যে কিরকম হয়েছে, অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ কামনা করে আজকের ব্লগ এখানে শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম।